আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছো। Graphic Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি পোস্টার ডিজাইন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের পোস্টার ডিজাইনটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে একটি পোস্টার ডিজাইন। পোস্টার ডিজাইনটি আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করতে পারবেন। এই জন্য প্রয়োজন পড়বে একটি পিএলপি ফাইল, যা এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। পিএলপি ফাইলটি সংগ্রহ করার জন্য প্রয়োজন পড়বে 5টি সংখ্যার একটি পাসওয়ার্ড, যা ভিডিওর মাঝখানে মাঝখানে পেয়ে যাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকুন, একটি স্কিপ না করে, না হলে আপনি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে পারবেন না। তো শুরু করা যাক আজকের ভিডিও। পোস্টারটি আপনার নিজেদের নাম, ছবি ব্যবহার করে কাস্টমাইজ করার জন্য সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, আপনাদের একটি পিএলপি ফাইল ডাউনলোড করতে হবে, যার জন্য আপনাদের আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কে যেতে হবে। ওকে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে আসার পর এইরকম ডাউনলোড পিএলপি ফাইল নামে একটি লিঙ্ক পাবেন। এটিতে ক্লিক করার পর আপনাদেরকে নতুন একটা পেজে নিয়ে যাবে। এরকম একটি পেজে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এইখানে থাম্বনেলটি দেওয়া আছে। এখন নিচে দিকে স্ক্রল করলে দেখতে পারবেন your answer লেখা আছে। এইখানে আপনাদের সংগ্রহ করা 5টি পাসওয়ার্ড বসিয়ে দিবেন এবং নিচে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, সেইখানে ক্লিক করবেন। এখন আরেকটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এটির উপর ক্লিক করলে আপনাদের কাছে একটি জিমেল চাইবে। একটি জিমেল দিয়ে ওকেতে ক্লিক করবেন, তাহলে আপনাদেরকে গুগল ড্রাইভে নিয়ে যাবে। গুগল ড্রাইভে আসার পর আপনারা উপরে 3 আইকন দেখতে পাচ্ছেন, সেইখানে ক্লিক করলে নিচের দিকে ডাউনলোড অপশন পাবেন, সেখান থেকে ফাইলটি আপনি ডাউনলোড করে নেবেন। পিএলপি ফাইলটি ডাউনলোড করার পর এখন পোস্টারটি কাস্টমাইজ করার জন্য প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি। পিক্সেল অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন। এটি ইনস্টল করার পর এটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর উপরে 3 আইকন দেখতে পাচ্ছেন, সেইখানে ক্লিক করে নিচে ওপেন .plp file এটির উপর ক্লিক করবেন। এখন আবারও উপরে .plp দেখতে পাচ্ছেন, সেইখানে ক্লিক করবেন। এখন আপনার ডাউনলোডকৃত ফাইলটি শো করবে। ফাইলটির উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি ওপেন অনলি অথবা ওপেন অ্যান্ড অ্যাড যে কোনো একটি ক্লিক করতে পারেন। আমি এখান থেকে ওপেন অনলিতে ক্লিক করলাম। ওকে, এটির উপর ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে পোস্টার ডিজাইনটি চলে আসবে। এখন দেখতে পাচ্ছেন পোস্টার ডিজাইনটি আপনাদের মাঝে চলে এসেছে। এই পোস্টারের প্রত্যেকটি লেয়ার আলাদা আলাদা রয়েছে। এখান থেকে আপনার ছবি, নাম সবকিছু আপনারা চাইলে পরিবর্তন করতে পারবেন। এই জন্য আপনারা লেয়ারে ক্লিক করে দেখতে পারবেন এই পোস্টারের প্রত্যেকটি লেয়ার আলাদা আলাদা রয়েছে। ওকে, এখন আমরা এই পোস্টারের ছবিটি পরিবর্তন করব। এই জন্য আমরা এখন চলে যাব গ্যালারিতে। প্লাস আইকন থেকে ফ্রম গ্যালারিতে যাব।
গ্যালারি থেকে আমি আমার যে কোনো একটি ছবি নিয়ে নিলাম। ওকে, আমি আমার এই ছবিটি সিলেক্ট করলাম। এটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে, আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। এখন দেখতে পাচ্ছেন এই ছবিটি অন্য সব ছবির উপরে উঠে গিয়েছে। এখন এটিকে নিচে নিয়ে যেতে হবে, এই জন্য আমরা লেয়ারে ক্লিক করব। বাম দিকে আটটি ডট দেখতে পাচ্ছেন, সেখানে ধরে চেপে আগের ছবিটি নিচে নিয়ে যাব এবং আগের ছবিটি এখান থেকে ডিলিট করে দেব। তাহলে আপনার ছবিটি এখানে অ্যাড হয়ে যাবে। ওকে, ছবিটি আপনার নিজের মতো অ্যাড করার পর এখন এই ছবি আপনার সৌজন্য নামটি পরিবর্তন করতে হবে। এই জন্য আমরা লেয়ারে যাব, লেয়ার থেকে নামের লেয়ারটি খুঁজে বের করব এবং এখান থেকে আগের নামটি মুছে আপনার নামটি এখানে বসিয়ে দিবে। আমি এখানে আগের নামটি মুছে আমার নামটি এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, এখন ওকেতে ক্লিক করলে নামটি অ্যাড হয়ে যাবে। এভাবে আপনারা নিচে পদবিও চেঞ্জ করতে পারবেন। এই জন্য আবারও লেয়ার থেকে পদবি লেয়ারটি খুঁজে বের করবেন। এখান থেকে এই লেখাগুলো মুছে আপনার পদবি যেটা এখানে বসিয়ে দিবেন, যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী যুবদল, যাই হোক এইখানে বসে ওকেতে ক্লিক করবেন, তাহলে আপনার পদবিটি এখানে বসে যাবে। ওকে, আপনার মন মতো এই পোস্টারটি কাস্টমাইজ করা হয়ে গেলে এখন এই পোস্টারটি সেভ করতে হবে। এই জন্য উপরে সেভ আইকনে ক্লিক করে সেভ এস ইমেজে ক্লিক করব এবং কাস্টম থেকে আলট্রা সিলেক্ট করব এবং নিচে সেভ টু গ্যালারি দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করলে ছবিটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। ধন্যবাদ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও।